আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা হতাশ হয়ে যাই, সব কিছু এলোমেলো মনে হয়, মনে হয় যেন একটা সমস্যার সমাধান হতে না হতেই আরেকটা নতুন সমস্যা এসে হাজির। তখন আমাদের ভেতরে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খায়, কেন এমন হচ্ছে? আজকে আমি আপনাদেরকে এমন একটি গল্প শোনাব যা হয়তো আপনাদের জীবনের এই কঠিন সময়ে কিছুটা হলেও সাহস যোগাবে। এক মেয়ে তার বাবার কাছে এসে খুব দুঃখ করে বলল, বাবা, আমার জীবনটা অসহ্য হয়ে গেছে। একের পর এক সমস্যা আসতেই আছে, আমি আর পারছি না। মেয়েটির বাবা ছিলেন একজন শেফ, অর্থাৎ রাঁধুনি। তিনি মেয়েকে রান্নাঘরে নিয়ে গেলেন। সেখানে তিনি তিনটি পাত্রে পানি ভরে চুলায় বসিয়ে দিলেন। যখন পানি টকবক করে ফুটতে শুরু করল, তখন তিনি প্রথম পাত্রে কিছু আলু, দ্বিতীয়টিতে ডিম এবং তৃতীয়টিতে কিছু কফি বিন দিয়ে দিলেন।
তিনি কোনো কথা না বলে সেগুলোকে ফুটন্ত পানির মধ্যে রেখে দিলেন। মেয়ে অধৈর্য হয়ে অপেক্ষা করতে লাগল আর ভাবতে লাগল, বাবা কি করছেন? ২০ মিনিট পর বাবা চুলা বন্ধ করলেন। তিনি প্রথমে আলুগুলো তুলে একটি বাটিতে রাখলেন, এরপর ডিমগুলো তুলে আরেকটি বাটিতে রাখলেন, সবশেষে কফি তুলে একটি কাপে রাখলেন। তারপর তিনি মেয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি দেখতে পাচ্ছ? মেয়ে দ্রুত উত্তর দিল, আলু, ডিম এবং কফি। বাবা বললেন, আর একটু মনোযোগ দিয়ে দেখো। তিনি মেয়েকে বললেন আলুগুলো ছুঁয়ে দেখতে। মেয়ে ছুঁয়ে দেখল আলুগুলো নরম হয়ে গেছে। এরপর বাবা ডিম ভেঙে দেখতে বললেন। মেয়ে ডিমের খোসা ছাড়িয়ে দেখল ডিমটা শক্ত হয়ে গেছে। সবশেষে তিনি মেয়েকে কফিতে চুমুক দিতে বললেন। কফির সুগন্ধে মেয়ের মুখে হাসি ফুটে উঠল। বাবা তখন বললেন, লক্ষ্য করো, এই তিনটি জিনিসই একই প্রতিকূলতার মুখোমুখি হয়েছিল, ফুটন্ত জল। কিন্তু তারা প্রত্যেকে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে।
আলু শক্ত এবং অনমনীয় ছিল, কিন্তু ফুটন্ত পানির সংস্পর্শে এসে নরম এবং দুর্বল হয়ে গেল। ডিম ছিল ভঙ্গুর, যার পাতলা খোসার ভেতরটা ছিল তরল, কিন্তু ফুটন্ত পানির কারণে ভেতরের অংশ শক্ত হয়ে গেল। আর কফি বিন ছিল সবচেয়ে অনন্য। ফুটন্ত পানির সংস্পর্শে আসার পর এটি পানিকেই পরিবর্তন করে দিয়েছে এবং নতুন কিছু সৃষ্টি করেছে। বাবা তখন মেয়েকে জিজ্ঞেস করলেন, যখন তোমার জীবনে কষ্ট আসে, তুমি কিভাবে এর মোকাবেলা করো? তুমি কি আলুর মতো, নাকি ডিমের মতো, নাকি কফি বিনের মতো?